আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শুধুমাত্র দখল দিয়ে আপনি কিভাবে সম্পত্তির মালিকানা অর্জন করতে পারবেন এই বিষয়টি নিয়ে আজ আলোচনা করব। প্রিয় দর্শক, আমি অ্যাপ্রেন্টাইজ অ্যাডভোকেট মিনহাজউদ্দিন আপনাদের ভাই ও বন্ধু দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে যুক্ত আছেন আমার সাথে ইউটিউব অথবা ফেসবুকের মাধ্যমে সকলকে Minhaj Law Point-এর পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আজকের নতুন পর্বের নতুন টপিক আলোচনা। দর্শক, অত্যন্ত ইনফরমেটিভ আলোচনা হতে যাচ্ছে। আজকে আলোচনা হচ্ছে শুধুমাত্র দখল দিয়ে আপনি কিভাবে সম্পত্তির মালিকানা অর্জন করতে পারবেন। প্রিয় দর্শক, আমরা বিভিন্নভাবে সম্পত্তির মালিকানা অর্জন করে থাকি, তার মধ্যে পিতার পৈতৃক সূত্রে ভূমির মালিকানা অর্জন এটা সর্বজন গৃহীত, সবাই এই সূত্রে ভূমির মালিকানা অর্জন করে থাকে। কেননা কোনো ব্যক্তি মৃত্যুবরণ করার পর তার রেখে যাওয়া সম্পত্তি তার বৈধ উত্তরাধিকারীগণ পেয়ে থাকে। এরপর আমরা আদালতের ডিগ্রির মাধ্যমে ভূমির মালিকানা অর্জন করে থাকি। এরপর আমরা বিভিন্ন প্রকার দলিলের মাধ্যমে সম্পত্তি ক্রয় করে ভূমির মালিকানা অর্জন করে থাকি। সরকারের নিকট থেকে ভূমি বন্দোবস্ত নিয়ে ভূমির মালিকানা অর্জন করে থাকি এবং কি আমরা দখল বলেও সম্পত্তির মালিকানা অর্জন করে থাকি। প্রিয় দর্শক, আমি যে মালিকানা অর্জনের যে কয়েকটি কথা বললাম তার মধ্যে দখল বলে মালিকানা ছাড়া সকল মালিকানার ক্ষেত্রে আপনাকে কাগজ থাকতে হবে। আপনাকে যথোপযুক্ত কাগজ আদালতে পেশ করে সেই কাগজ অনুযায়ী আপনাকে সম্পত্তির মালিক হতে হবে। শুধুমাত্র দখলের ক্ষেত্রে আপনার কোনো কাগজ লাগবে না, আপনি কোনো কাগজ ছাড়াই সম্পত্তির মালিক হতে পারবেন। এই বিষয়টি নিয়েই আলোচনা করব। প্রিয় দর্শক, আপনার সম্পত্তির রেকর্ড নাই, দলিল নাই, খাজনা নাই, খারিজ নাই, শুধু আপনি সম্পত্তি দখল করে আছেন। এই দখল দিয়ে আপনি কিভাবে সম্পত্তির মালিক হতে পারবেন এই বিষয়টি নিয়ে সম্পূর্ণ ধারণা নিতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। আপনি যদি স্কিপ করে ভিডিওটি দেখেন তাহলে সম্পূর্ণ ধারণা পাবেন না। ভিডিও দেখার পর ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল বাটনটি অন করে রাখবেন, যেন ভবিষ্যতে এমন আইন বিষয়ক ভিডিওগুলো আপনি আরও পেতে পারেন এবং আইন সম্পর্কে জেনে ও শুনে উপকৃত হতে পারেন। দর্শক, চলে আসি মূল আলোচনায়। আমরা দখল বলে সম্পত্তির মালিকানা অর্জন করি, এটা কিন্তু তামাদি আইনের বিধান অনুযায়ী। 1908 সালের তামাদি আইনের 4টি অধ্যায় আছে। 4টি অধ্যায়ের মধ্যে চতুর্থ অধ্যায়ে 26 থেকে 28 ধারা পর্যন্ত আছে। চতুর্থ অধ্যায়ে বলা আছে acquisition of ownership by possession, অর্থাৎ দখল বলে মালিকানা শর্ত অর্জন।
এই 26 থেকে 28 ধারা, এই তিনটি ধারাই দিয়েই কিন্তু আপনি দখল বলে সম্পত্তির মালিকানা অর্জন করতে পারবেন। প্রিয় দর্শক, আপনি স্থাবর সম্পত্তির দখল বলে মালিকানা অর্জন করতে হলে তামাদি আইন 1908-এর 28 ধারার বিধান অনুযায়ী আপনাকে সম্পত্তির মালিকানা অর্জন করতে হবে। তামাদি আইন 1908 এখানে বলা আছে, এই তামাদি আইন কোনো ব্যক্তির অধিকারকে বারিত করে না, শুধুমাত্র প্রতিকারকে বারিত করে। অর্থাৎ কোনো নির্দিষ্ট সময় সীমার পরে আপনি যদি কোনো প্রতিকারের জন্য আদালতে যান, তাহলে আপনি আদালতে সেই প্রতিকার পাবেন না। কিন্তু এই তামাদি আইনের সকল ধারার ব্যতিক্রমী ধারা হচ্ছে একটি, সেটি হলো তামাদি আইনের 28 ধারা। তামাদি আইনের 28 ধারা অধিকার এবং প্রতিকার দুটিকেই বারিত করে। তামাদি আইনের 28 ধারায় কি বলা আছে, কোনো ব্যক্তি যদি নির্ধারিত সময়ের মধ্যে তার দখল পুনরুদ্ধারের জন্য আদালতে মামলা না করে, তাহলে তার উক্ত সম্পত্তির মালিকানা শর্ত বিলুপ্ত হয় এবং দখলকারীর মালিকানা শর্ত অর্জিত হয়। এই নির্দিষ্ট সময় সম্পর্কে বলা আছে তামাদি আইনের 142 ও 144 অনুচ্ছেদে। তামাদি আইনের 142 ও 144 অনুচ্ছেদ অনুযায়ী আপনাকে 12 বছরের মধ্যে সম্পত্তির দখল পুনরুদ্ধারের মামলা করতে হবে। কোনো ব্যক্তি যদি আপনার সম্পত্তি দখল করে নেয়, দখল করে নিয়ে সেই সম্পত্তিতে যদি বাড়িঘর করে, তাহলে আপনাকে 12 বছরের মধ্যে উক্ত সম্পত্তির দখল অর্জন করার জন্য, দখল পুনরুদ্ধারের জন্য মামলা করে দিতে হবে। মামলা করে দিয়ে আদালতের মাধ্যমে সম্পত্তির দখলটি গ্রহণ করতে হবে। প্রিয় দর্শক, আপনি যদি নির্ধারিত সময়ের মধ্যে মামলা করতে না পারেন, তাহলে তামাদি আইনের 28 ধারায় যে ব্যতিক্রমী পন্থা, সেটি হচ্ছে আপনার সম্পত্তির মালিকানা শর্ত বিলুপ্ত হবে এবং যে ব্যক্তির দখলে আছে সেই ব্যক্তির মালিকানা শর্ত অর্জিত হবে, আপনার প্রতিকার এবং অধিকার উভয় বিনষ্ট হয়ে যাবে। কিন্তু এই তামাদি আইনের 28 ধারার বিধান অনুযায়ী আপনি যদি 12 বছরের মধ্যে সম্পত্তির মালিকানা অর্জন করতে যান শুধুমাত্র দখলের ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনাকে এই 28 ধারায় 12টি শর্তের কথা বলা আছে, এই 12টি শর্ত আপনাকে পালন করতে হবে। তার মধ্যে কয়েকটি শর্ত বেশ গুরুত্বপূর্ণ, যে কয়েকটি শর্ত বাংলাদেশের 95% মানুষ পালন করে সম্পত্তির দখল অর্জন করে না, যার কারণে তামাদি আইনের 28 ধারার বিধান অনুযায়ী আপনারা দখলমূলে মালিকানা শর্ত অর্জন করতে পারেন না। এর মধ্যে প্রধান যে শর্ত সেটি হচ্ছে সম্পত্তি দখল নিতে হবে জোরপূর্বক অন্যায়ভাবে, অর্থাৎ Adverse possession, জোরপূর্বক অন্যায়ভাবে সম্পত্তির দখল আপনাকে গ্রহণ করতে হবে। কোনো ব্যক্তি সম্পত্তি দখল করে আছে, তাকে ওই সম্পত্তি থেকে বিতাড়িত করে তাকে ওই সম্পত্তি থেকে যেভাবেই হোক উচ্ছেদ করে দিয়ে সেই সম্পত্তি আপনার দখলে রাখতে হবে।
আপনি ওই সম্পত্তির দখলে নেওয়ার ক্ষেত্রে যদি ওই ব্যক্তির সম্মতিক্রমে অথবা কোনো ব্যক্তি যদি আপনাকে থাকার জন্য বলে যে আমার সম্পত্তিতে তুমি বাড়ি ঘর করে থাকো, তোমার যেহেতু সম্পত্তি নাই, সেক্ষেত্রে আপনি কিন্তু তামাদি আইনের 28 ধারার বিধান অনুযায়ী সম্পত্তির দখলমূলে মালিকানা শর্ত অর্জন করতে পারবেন না। 100 বছর বা 200 বছর দখলে থাকলেও সেই সম্পত্তিতে আপনার মালিকানা শর্ত অর্জিত হবে না। দ্বিতীয় নম্বরে যে শর্ত আছে সেটি হচ্ছে সম্পত্তি মালিকের গোচরে আপনাকে দখল নিতে হবে এবং কি সম্পত্তির আশেপাশে সকল মানুষ জানবে যে এই সম্পত্তি আপনি জোরপূর্বক দখল নিয়েছেন, দখল নিয়ে আপনি নিজের সম্পত্তি হিসেবে ব্যবহার করতেছেন। অর্থাৎ কোনো ব্যক্তি লন্ডন গেছে, কাতার গেছে, কুয়েত গেছে, দেশের বাড়িতে নেই, তিনি ঢাকার বিভিন্ন জায়গায় চাকরি করেন, বাংলাদেশের বিভিন্ন জায়গায় চাকরি করেন, বাড়িতে আসতে পারেন না, তিনি তার সম্পত্তি যদি আপনি অন্যায়ভাবে অবৈধভাবে দখল করে নেন, সেই ব্যক্তি যদি না জানে, সেক্ষেত্রে কিন্তু আপনি 100 বছর দখলে থাকলেও সম্পত্তির মালিকানা শর্ত অর্জন করতে পারবেন না। তবে এখানে একটি কথা আছে, আপনি অন্যায়ভাবে অবৈধভাবে কোনো ব্যক্তি সম্পত্তি দখল করে নিয়েছেন, সেই ব্যক্তি কাতার আছে, কুয়েত আছে, লন্ডন আছে, কিন্তু সেই ব্যক্তি যখন বাড়িতে আসবে, এই বাড়িতে আসার সময় থেকে তার তামাদি কাল শুরু হবে। এই বাড়িতে আসার সময় থেকে তিনি 12 বছরের মধ্যে মামলা করে আপনার দখলটি উচ্ছেদ করে দিতে পারবেন। অথবা তিনি যদি কোনো সূত্রের মাধ্যমে জানতে পারেন যে আপনি তার সম্পত্তি অন্যায়ভাবে অবৈধভাবে দখল করে নিয়েছেন, সেক্ষেত্রে তিনি 12 বছরের মধ্যে মামলা করতে পারবেন জানার তারিখ হতে। তৃতীয় নম্বরে যে শর্ত হয়েছে সেটি হচ্ছে কোনো ব্যক্তি যদি সর্বপ্রথম আইনগতভাবে দখল অর্জন করে, পরবর্তীতে সে সেই সম্পত্তিতে Adverse possession দাবি করতে পারে না। যেমন আপনি কোনো ব্যক্তির নিকট থেকে সম্পত্তি ক্রয় করে নিয়েছেন, ক্রয় করে নিয়ে সেই সম্পত্তি দখল করে আছেন, অথবা কোনো সম্পত্তি আপনি রেকর্ড করে নিয়েছেন, রেকর্ড করে এই সম্পত্তি আপনি দখল করে আছেন। যে ব্যক্তি সম্পত্তি দখল করে নিয়েছেন সে ব্যক্তি জানে না যে এই সম্পত্তিটি তার, তিনি তার সম্পত্তি অন্যায়ভাবে অন্য কোনো ব্যক্তি দখল করে নিয়েছে অথবা অন্যায়ভাবে আপনি এই সম্পত্তি রেকর্ড করে নিয়েছেন। তাহলে তিনি যখন জানতে পারবে যে আপনি অন্যায়ভাবে তার সম্পত্তি দখল করে নিয়েছেন বা রেকর্ড করে নিয়েছেন, সেই জানার তারিখ হতে 12 বছরের মধ্যে আপনাকে এই সম্পত্তির দখল গ্রহণ করতে হবে। সেই জানার তারিখ হতে 12 বছরের মধ্যে কোনো ব্যক্তি যদি দখল পুনরুদ্ধারে মামলা দায়ের না করে, সেক্ষেত্রে এই সম্পত্তিতে আপনার মালিকানা শর্ত অর্জিত হবে দখল মূলে। আরেকটি ইন্টারেস্টিং বিষয় আছে, সেটি হচ্ছে কোনো ব্যক্তি অন্যায়ভাবে অবৈধভাবে অন্যের সম্পত্তি জোরপূর্বক 12 বছর দখল করে থাকলেও সেই সম্পত্তিতে তার মালিকানা শর্ত কখনোই অর্জন হবে না, তিনি যদি তার ভাইয়ের সম্পত্তি দখল করে থাকেন। অর্থাৎ আপনার পিতা মৃত্যুবরণ করার পর আপনার ভাই, আপনার বোন এবং কি আপনার মা সহ একটি বাড়িতে ছিলেন, হঠাৎ করে আপনি দেশের বাইরে চলে গেছেন জীবিকার তাগিদে, অথবা আপনি দেশের বিভিন্ন জায়গায় চাকরি করতেছেন, যার কারণে আপনাকে দেশের বিভিন্ন জায়গায় ঘুরতে হইতেছে, আপনি বাড়িতে আসতেছেন, বাড়ি দেখাশোনা করতেছেন, বাড়িতে গাছ লাগাইতেছেন, ফলমূল খাইতেছেন, অথবা আপনি কিছুই করতেছেন না, আপনার ভাই আপনার সম্পত্তি দখল করে আছে। আপনার ভাই যদি আপনার সম্পত্তি অন্যায়ভাবে অবৈধভাবে দখল করেও থাকে, সেক্ষেত্রে তিনি কিন্তু আপনার সম্পত্তিতে মালিকানার শর্ত অর্জন করতে পারবে না দখল মূলে, কারণ অংশীদারগণ কখনোই দখল মূলে মালিকানা শর্ত অর্জন করতে পারে না, উত্তরাধিকার কখনোই দখল মূলে মালিকানা শর্ত অর্জন করতে পারে না। আবার আপনাদের অংশীদারি একটা ব্যবসায় আছে, অথবা তিনজন মিলে একটি সম্পত্তি ক্রয় করেছেন, বাকি দুইজন মারা গেছে, তার ছেলে অপ্রাপ্ত বয়স্ক, আপনি একজন হিসেবে এই সম্পত্তি দখল করে আছেন, আগামী 100 বছর দখল করে থাকলেও আপনি এই সম্পত্তির মালিকানা শর্ত অর্জন করতে পারবেন না, কারণ অংশীদারিত্বের ক্ষেত্রে তামাদি আইনের 28 ধারা প্রযোজ্য হবে না। যদি আপনি তার প্রাপ্তবয়স্ক ছেলেদেরকে জানান যে এই সম্পত্তি তোমার বাবার না, এই সম্পত্তি আমার, এই সম্পত্তি আমি জোড়ামূলে দখল করে নিয়েছি, সেক্ষেত্রে জানানোর তারিখ হতে 12 বছরের মধ্যে যদি আপনার বিরুদ্ধে দখল পুনরুদ্ধারের মামলা না করে, তাহলে আপনি উক্ত সম্পত্তিতে মালিকানা শর্ত অর্জন করবেন। টোটালি আপনি যে সম্পত্তিতে দখলমূলে মালিকানা শর্ত অর্জন করবেন, সেই সম্পত্তি আইনগতভাবে দখল হলে চলবে না, দখলকারীর অনুমতি সাপেক্ষে দখল করলে চলবে না, আপনি আপনার ভাইয়ের সম্পত্তি বা উত্তরাধিকারীর সম্পত্তি দখল করলে চলবে না, অথবা আপনি যে অন্যায়ভাবে অবৈধভাবে যার সম্পত্তি দখল করে আছেন তিনি আপনার বাড়িতে আসতেছে যাইতেছে, সেক্ষেত্রেও কিন্তু এই দখল মূলে মালিকানা শর্ত অর্জন করতে পারবেন না। প্রিয় দর্শক, আমি যে কথাগুলোর বললাম, যে শর্তগুলোর কথা বললাম, এই শর্তগুলো বর্তমানে যারা দখলমূলে সম্পত্তির মালিকানা দাবি করে তাদের 95% মানুষই কিন্তু এই দখলমূলে মালিকানা শর্ত দাবি করার অধিকার অর্জন করে না, কারণ তারা এই সম্পত্তি এই সকল শর্ত মেনে এই সকল শর্ত অর্জন করে সম্পত্তি দখল করে থাকে না। এখন আসি আপনি শুধুমাত্র দখল দিয়ে কিভাবে সম্পত্তির মালিক হতে পারবেন। এই যে আমি যে শর্তগুলোর কথা বললাম, এই শর্তগুলো অনুযায়ী আপনি প্রত্যেকটি শর্ত পালন করে সম্পত্তি যদি 12 বছরের ঊর্ধ্বকাল সময় দখল করে থাকেন এবং ওই সম্পত্তিতে যদি সম্পত্তির মালিক এসে সম্পত্তির দাবি করে, তখন আপনাকে কি করতে হবে? তখন আপনাকে এই সম্পত্তির জন্য মামলা করতে হবে আদালতে। মামলাটি করতে হবে শর্ত ঘোষণার মামলা, অর্থাৎ দখল বলে মালিকানা শর্ত ঘোষণার জন্য মামলা করতে হবে সুনির্দিষ্ট প্রতিকার আইনের 42 ধারার বিধান অনুযায়ী। সুনির্দিষ্ট প্রতিকার আইনের 42 ধারা বিধান অনুযায়ী আপনি দখল বলে মালিকানা শর্ত আদায়ের জন্য মামলা দায়ের করবেন। আপনি যদি কোনো ব্যক্তির সম্পত্তি দখলমূলে মালিকানার শর্ত দাবি করেন, সেক্ষেত্রে বিবাদী ওই ব্যক্তিকে করতে হবে যে ব্যক্তির নামে কাগজপত্র আছে, দলিল আছে, পর্চা আছে, নকশা আছে, খতিয়ান আছে, নামজারি আছে, তাকে বিবাদী করতে হবে। আর আপনি যদি কোনো ধর্মীয় প্রতিষ্ঠানের অথবা ট্রাস্টের সম্পত্তি দখলমূলে মালিকানা শর্ত দাবি করেন, তাহলে উক্ত প্রতিষ্ঠানের প্রধান মোতাওয়াল্লি, ট্রাস্টের প্রধান, সে ব্যক্তিকে বিবাদী করতে হবে। আর যদি আপনি খাস জমি দখলমূলে মালিকানা শর্ত দাবি করেন, তাহলে সরকারকে বিবাদী করে আপনাকে মামলা করতে হবে। সুনির্দিষ্ট প্রতিকার আইনের 42 ধারার বিধান অনুযায়ী দখলমূলে মালিকানা শর্ত অর্জনের ঘোষণার মামলা করতে হবে। প্রিয় দর্শক, আজকের এই পর্বটি এই পর্যন্তই ছিল। পরবর্তীতে দেখা করব নতুন কোনো পর্বে নতুন কোনো টপিক আলোচনা করার সময়। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ সবাই।